আসসালামু আলাইকুম আপন মানুষজন, Only cooking recipes চ্যানেলে সকলরে জানাই স্বাগতম। আজকে আমি আপনারারে বানাইয়া দেখাইলাম 10 টাকা দামর বিস্কুট দিয়ে খুবই মজাদার মিষ্টি রেসিপি। এই মিষ্টিটা বানাইবার পরে দেখিয়া মনে হইতো না যেন বিস্কুট দিয়ে বানানি হয়েছে, অনেক বেশি লোভনীয় দেখতে আর খাইতে তো অসাধারণ লাগে। তো আমি কিলাখান বানাইছি আপনারা লাগি শেয়ার করছি, আশা করছি সকলের কাছে তো অনেক বেশি ভালো লাগবো। প্রথমে আমি নিছি এখানে 2 প্যাকেট অরেঞ্জ ফ্লেভারের বিস্কুট, আর আমি 2 প্যাকেট বিস্কুট দিয়ে আজকের এই মিষ্টিটা বানাইয়া আপনারা দেখাইলাম। এখন প্যাকেটগুলারে আমি ছিঁড়িয়া প্লেটের মাঝে বিস্কুটগুলা নিলাম। আর এই বিস্কুটগুলার দাম 10 টাকা। আপনারা চাইলে যে কোনো দোকান থেকে ওর লাখান বিস্কুট কিনিয়ে এই মিষ্টিটা বানাইতে পারেন। তবে আমি অরেঞ্জ ফ্লেভারের বিস্কুটটা নিছি, কারণ এই মিষ্টিটা এই বিস্কুট দিয়ে বানাইলে খাইতে অনেক বেশি ভালো লাগে। তবে আপনারা যে কোনো ধরনের বিস্কুট দিয়ে এই রেসিপিটা বানাইতে পারেন। এখন প্লেটটা আমি একটা সাইডে রাখি দিলাম। অন্যবাদে আমি চুলাতে একটা প্যান বইয়া নিছি আর দিলাম কেন লিকুইড দুধ। আমি কেন 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ দিলাম। আর এই দুধগুলারে আমি আগে থেকে জাল করিয়া ঘন করিয়া নিছি। 1 টেবিল চামচ দিলাম চিনি, 1 টেবিল চামচ দিলাম আমি কেন কনডেন্স মিল্ক, এতে মিষ্টিটা খাইতে আরও বেশি ভালো লাগবো। এখন সব কিছুরে খুব ভালোটিকে মিশাইয়া নিলাম। আর চিনির পরিমাণটা চাইলে আপনারা আরও একটু বাড়াইয়াও দিতে পারেন, তবে দুধ আর বিস্কুট অনেক বেশি মিষ্টিও, এর কারণে আমি 1 টেবিল চামচ এখানে চিনি ব্যবহার করছি। এখন মিডিয়াম আছে দুধটারে আমি জাল করিয়া নিমু, অতিরিক্ত জাল করার দরকার নাই, যেহেতু আমার এই দুধটা আগে থেকে জাল করা আসলো। এক ফোঁটা পরিমাণ আমি এখানে দিছি অরেঞ্জ ফুড কালার, এতে মিষ্টিগুলা বানানোর পরে দেখতে অনেকটা সুন্দর লাগবে, তবে না দিলে কোনো অসুবিধা নাই, জাস্ট দেখার সুন্দরতা আমি এখানে দিছি। এখন আমি এখানে দিলাইরাম বিস্কুট। বিস্কুট দেওয়ার পরে গরম দুধের মাঝে বিস্কুট দেওয়ার পরে কিন্তু আস্তে আস্তে বিস্কুটগুলা খুব তাড়াতাড়ি গলি যাব। এখন আমি চামচ দিয়ে অনবরত নাড়াচাড়া করিয়ে মিশাইয়ে নিলাম। এই বিস্কুটগুলা গলতে তেমন একটা সময় লাগে না, আর গরম দুধের মাঝে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি গলি যাব। এখন আমি এখানে দিলাম 2 টেবিল চামচ সুজি, এতে বাইন্ডিংয়ের কাজটা হইব সুজি দিলে আর খাইতেও বেশি ভালো লাগবে। আর দিলাম 1 টেবিল চামচ ঘি। ঘিটা অবশ্যই দিতে হইব, তাইলে মিষ্টির মাঝে খুব সুন্দর একটা ঘ্রাণ হয়। ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলি যান, মনে করি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর যদি আমার আজকের এই রেসিপিটা আপনার কাছে ভালো লাগে, যারা নতুন আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করছেন না, চ্যানেলটারে সাবস্ক্রাইব করি আমার পাশে থাকবা, সবসময় আমার সাপোর্ট করবা। এখন সব কিছুরে মিশাইতে মিশাইতে আমি ওলাখান একটা শক্ত টাইট do ready করিয়া নিলাম। আর এই সময় চুলার আঁচ একদম লত রাখতে হইব, না হয় ডটা ফুড়ি যাব। দেখো আস্তে আস্তে মিশাইতে মিশাইতে যখন ওলাখান একটু শক্ত হইয়া আইব, তখন বুঝতে হইব মিশ্রণটা রেডি হয়ে গেছে।
মিশ্রণটা আমার পুরাপুরি রেডি হয়ে গেছে আর প্যানের গা তাকিয়ে ছাড়িয়ে আইছে। এখন আমি চুলা তাকি নামাইয়া আলাদা একটা প্লেটের মাঝে তুলিয়া নিলাম। এই মিষ্টিটা বানানি একদম সহজ, কোনো ধরনের বাড়তি উপকরণ লাগে না। 10 টাকা দামের বিস্কুট আর ঘরোয়া উপকরণ দিয়া কিন্তু বানানি যায়। এখন আমি মিশ্রণটা ঠান্ডা হওয়ার লাগি একটা সাইডে রাখি দিলাম। অন্যবাদী আবারও আমি চুলার মাঝে একটা প্যান বইয়া নিছি আর প্যানের মাঝে দিলাইরাম 1 কাপ পরিমাণ লিকুইড দুধ, আর এই দুধটাও আগে থেকে জাল করা। আর দিলাম 1/3 কাপ গুঁড়া দুধ, মানে 1 কাপের 3 ভাগের 1 ভাগ। আর দিলাম 2 চা চামচ চিনি, 1 টেবিল চামচ দিলাম ঘি। এখন সব কিছুরে অনবরত নাড়াচাড়া করিয়া আমি ঘন করিয়া নিমু। এখানে একটা কিরসার মতো পুর রেডি করিয়া নিতে হইব। এখন মিডিয়াম আছে অনবরত নাড়াচাড়া করিয়া দুধটারে ঘন করিয়া নিলাম। আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে দেখো আমার এই কিরসাটা মোটামুটি রেডি হয়ে গেছে। দেখো আমার কিরসাটা একদম রেডি। আর এর চেয়ে বেশি আমি আর ঘন করতাম না, কারণ নামাইয়া ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা আরও বেশি শক্ত হয়ে যাব। এখন আমি একটা প্লেটের মাঝে নামাইয়া নিলাম। প্লেটটা আমি একটা সাইডে রাখি দিলাম মিশ্রণটা ঠান্ডা হওয়ার লাগি। আর আগে যে বিস্কুটের মিশ্রণটা আমি রেডি করিয়া রাখছি, এখন আমি হাতের মাঝে একটু ঘি লাগাইয়া খুব বালাটিকে মিশ্রণটারে মিশাইয়া নিলাম। এই মিষ্টিটা খাইতে অনেক বেশি ভালো লাগে, বড় থাকি ছোটো করলে কিন্তু অনেক বেশি পছন্দ করবা। আর এই মিষ্টিটা বানাইয়া এক সপ্তাহের মতো নর্মাল ফ্রিজে রাখিয়াও কিন্তু খাওয়া যায়। আর হুটহাট করে যদি মেহমান আইন, সামনে যদি পরিবেশন আপনারা এই মিষ্টিটা করেন, তাইলে দেখিয়া বুঝতেও পারত না যে এটা বিস্কুট দিয়ে আপনি বানাইছেন। খাইতে অনেক বেশি ভালো লাগে আর একদম কিন্তু সহজে বানানিও যায়। মিশ্রণটা আমার মিশাইয়া নেওয়া হয়ে গেছে। এখন আমি যে দুধের মিশ্রণটা রেডি করিয়া রাখছি, ওখান থেকে কিছুটা মিশ্রণ হাতের মাঝে নিয়ে আমি ছোটো ছোটো গুল গুল মিষ্টির মতো বানাইয়া নিলাম। ভিতরে দুধের এই পুরটা দিয়া এই মিষ্টিটা বানাইলে অনেক বেশি ভালো লাগে খাইতে। আপনারা চাইলে শুধু বিস্কুটের মিশ্রণ দিয়েও মিষ্টি বানাইতে পারেন। তারপরে গুঁড়া দুধ একটু কুট করিয়া নিলেও খুব সুন্দর একটা মিষ্টি হয়ে যাব। তবে এই মিষ্টিটার ভিতরে যদি ওলাখান কিরসার পুর দেওয়া হয় তাইলে খাইতে অনেক বেশি ভালো লাগে। দেখো আমার সবগুলো মিষ্টি বানানি হয়ে গেছে। এখন প্লেটটা আমি একটা সাইডে রাখি দিলাম। আর বিস্কুটের মিশ্রণ থেকে আমি এখন একটু বেশি পরিমাণে মিশ্রণ নিয়ে হাতের মাঝে প্রথমে আমি ওলাখান গোল করিয়া নিলাম, তারপরে একটু চ্যাপটা করিয়া দিলাম বাটির মতো।
এরপরে ছোট্ট একটা মিষ্টি মাঝখানো দিয়া মুখটা খুব বালা টিকে আটকাইয়া নিলাম। এরপরে হাতর মাঝে ওলাখান একটু গোল করিয়া নিলে দেখবা খুব সুন্দর একটা মিষ্টি বানানি হয়ে গেছে। আমার একটা মিষ্টি বানানি হয়ে গেছে, দেখো কতটা সুন্দর লাগে দেখতে। এখন আরও একটা মিষ্টি বানাইয়া আপনারারে দেখাইরাম। ওলাখান করিয়া আমি বাকি সবগুলা মিষ্টি বানাইয়া নিলাম। দেখো কতটা সুন্দর লাগে দেখতে মিষ্টিগুলা। একটা একটা করি আমার সবগুলা মিষ্টি বানানি হয়ে গেছে। আর এগুলা ওলাখান দেখতে অনেকটা সুন্দর লাগে, অনেক লোভনীয় লাগে। আর দেখে কিন্তু মনে হয় না বিস্কুট দিয়ে অত সহজে কিন্তু মিষ্টিটা বানানি হয়েছে। এখন আমি প্লেটটা নর্মাল ফ্রিজও 1 ঘন্টার লাগি রাখি দিলাম। এতে ঠান্ডা হইব আর মিষ্টিগুলা অনেক বেশি শক্ত হইব, খাইতে ভালো লাগবো। দেখো 1 ঘন্টা পরে এখন আমি আপনারারে ফ্রিজ থেকে নামাইয়া দেখাইলাম কি লাখান হইছে। আর আগে থেকে অনেকটা শক্ত হয়ে গেছে মিষ্টিগুলা। এখন একটা মিষ্টি খাটিয়ে আমি পরিবেশন করি আপনারা দেখাইলাম ভিতরটা কি লাখান হইছে। দেখো ভিতরে একদম কি লাখান সফট, আর মাঝখানে যে কিরসার পুর দেওয়া আছে, পুরটার কারণে এই মিষ্টিটা দেখতেও লোভনীয় হয় আর খাইতে অনেক বেশি ভালো লাগে। একই রকম করে আমি বাকি সবগুলা মিষ্টি ওলাখান ছুরি দিয়া খাটিয়া নিলাম। এই মিষ্টিগুলা খাটিয়া পরিবেশন করতে বেশি সুন্দর লাগে, তবে চাইলে আপনারা ওলাখান আস্তে আস্তেও পরিবেশন করতে পারেন। আর আমার তো মনে হয় ছোটো থাকি বড় সবে কিন্তু এই মিষ্টিটা অনেক বেশি পছন্দ করবা। আমি ওলাখান করিয়া সবগুলা মিষ্টি খাটিয়া নিছি। আর দেখো খাটার পরে এগুলা দেখতে কতটা সুন্দর লাগে আর কতটা লোভনীয় লাগে। এখন কিছুটা বাদাম কুচি উপরে তাকি দিয়ে আমি একটু সাজাইয়া নিলাম, তবে এটা অপশনাল, দেখার সুন্দরতায় আমি দিলাম। দেখে হয়তো বুঝতে পারছেন কত সহজে কিন্তু আমি বানাইয়া আপনারা আজকের এই রেসিপিটা শেয়ার করছি। কত সহজ বানানি আর খাইতে তো অনেক বেশি ভালো লাগে। আর এই মিষ্টিটা বানাইয়া আপনারা যে কোনো মেহমান আইলে পরিবেশন করতে পারেন চটজলদি, বাড়তি কোনো উপকরণ নাই। আর গড় তো অরেঞ্জ ফ্লেভার ছাড়া অন্য যে কোনো বিস্কুট থাকলেও আপনারা চাইলে এই মিষ্টিটা বানাইতে পারেন।